Good morning friends. তো সকাল সকাল, সকাল না গো, এখন বাজে প্রায় 11টা, 11:30 বাজে। তো আমি স্নান ধান করে পূজা টুজা দিয়ে আজকাল কী বার তো বলবো না, কারণ এটা ভিডিও অনেকদিন পরে দিব তো তার জন্য, কারণ আগের ভিডিওগুলো এডিট করা হয় না, আলসি আলসি একদম আলসিয়া। তো যাই হোক, আর এটা পরে নিয়েছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবো। আর আমাকে কিরকম লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাও, হয় না? সুন্দর হলেও জানাও, আর না সুন্দর হলেও, সুন্দর তো না অ্যাকচুয়ালি, তবু আর কি তোমাদেরকে জানাতে বলছি আর কি। আর একটা আমরা গ্রুপের জন্য যাচ্ছি, গ্রুপের কোনো মানে ভেজাল আছে, অনেক ভেজাল জানোই তো। তো ওগুলো এখন মীমাংসা করতে যাব কোকড়াঝাড়। তো আমি আর একজন অন্য গ্রুপের ও যাব, বলতে ভুলে যাই জানো, কারণ আমি যে ভাত খেয়েছি এটা সেটা বলবো তোমাদেরকে, ভুলে যাই। আর সুপারি খেলাম, সিদ্ধ সুপারি, মজা। তো এই যে বের হয়েছি, সোয়েটার পরে নিয়েছি, কারণ কি সোয়েটারটা গাড়ি মানে চালালে না প্রচুর ঠান্ডা লাগে জানো তো, তার জন্য আর কি। তো এখন এই যে তালাটা এখানে রেখে দেই, আমার বান্ধবীটা রাস্তায় দাঁড়িয়ে আছে। তো চলো তোমরা পাশে থাকো তোমরা সবাই।
তো এই যে রাস্তায় আমি ওয়েট করছি, আর বান্ধবীটা ফোন করলো যে ও বলে আসছে বলে, তার জন্য আর কি দাঁড়িয়ে আছি। আমি দাঁড়িয়ে আছি, আর একটা আমার বান্ধবী আর কি, ও একটা গ্রামের, তো আসে এখানে। তো আমি ভিডিও করছি কিন্তু। আর দেখো ওই যে এইদিকে একটা ভাস্তা আছে, তো ওকে বলছি যে এ কিরে লিটন বাবা তোর ভিডিওটা কিন্তু উঠছে কিন্তু, এরকম বলছি আর কি। তো বললো হাসতেছে।
ওই যে ব্যাংক গুরু বেশ কই যা।
তো যে ওই গ্রুপের ওই যে সেক্রেটারি ও এসে গেছে, এসে ওই যে দাঁড়ায় আছে, চলো এখন যাব।
তো এই যে তেল ভরাইলাম মাত্র, আর ও তেল ভরাইয়া যে মনে হয় একটু রাস্তা ভুলে গেছে এই জায়গায় আর এই জায়গায় দেখো ভুলে খাইছে। এখন ওকে ফোন করে আরো ডাকে আনতে হচ্ছে এইদিকে জানো। এই যে এইদিকে আসে দাঁড়াচ্ছি, আমাকে দেখা যাচ্ছে না কে ওকে। তারপর ফোন করলাম, বলতেছে কোন রাস্তায়, দেখো কান্ড সত্যি, দেখো ও আছে এখন জানো, কোথায় গেল দেখি, কই দেখাও যাচ্ছে না, ওই যাচ্ছে, এই যে এদিক দিয়ে যাম, ওই দেখো এসে গেল জানো।
তো অলরেডি ওকে পেয়ে গেলাম, মনটা এখন শান্তি হলো। আর দেখো এসে গেছি, এসে আর কোনো ঝামেলা মানে অনেক ঝামেলা, দেখো এগুলো জোটাতে হয়, সবগুলো হিসাব করে ফর্মগুলো ফিল আপ করে আমরা জমা দিব এখন। তো ওই যে ও ওইটা জমা দিল 10 জনের, আমিও জমা দিলাম। তো আমারটা কমপ্লিট পিন লাগালাম, অনেক কিছু করলাম জানো। তো এই যে আর ভাবলাম যে বাবা আমাকে একদম হরান লেগে গেছে, সব কিছু কমপ্লিট করলাম না। এই যে দেখো আমার মুখটা দেখো শুকিয়ে গেছে। তো ভাবলাম মিষ্টি না খেলে কি রে হয় বলো। তো এই যে এখন আমরা খাবো মিষ্টি, মিষ্টি নিছি, সিঙ্গারা নিয়ে নিছি, সবগুলো মিলিয়ে খাবো এখন চা দিয়ে। তো এই যে এখন আমি খাবো, দেখ ধরে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে যে বাড়িতে এসে গেলাম, বাড়িতে এসে ওই দেখো মিষ্টি মনে হয় মুখে বাজেই আছে, হায় হায়। তা বাড়িতে এসে ভাবলাম যে দেখি সিটটা খুলি, খোলার পরে একটা বান্ধবীর বাড়িতেও কিন্তু গেছিলাম, বান্ধবী যে লাউ দিয়ে দিছে দেখো, লাউ গো বাবা। তা এখন চলো লকটা খুলে বাড়িতে চলো যাই, একদম ক্লান্ত হয়ে গেছি। এই যে আমার বাড়ি, চলো টাটা বাই বাই, ভালো থাকো আর সুস্থ থাকো।